লিটার করে এগুলো মাত্র সাত রিয়াল। এবং আরেকটা আছে যেটা সানি, সেটা হচ্ছে দশ রিয়াল। তো এখানে হায়াত কোম্পানি যেটা রয়েছে সেটা হচ্ছে সাত রিয়াল। তো এখানে দেখেন বিয়ার যে কাচের গ্লাসগুলো রয়েছে এগুলো এক সেট, এক সেটে মানে ছয় পিস করে থাকে, ছয় পিসের দাম হচ্ছে মাত্র পাঁচ রিয়াল করে। তো এখানে দেখেন ছোট ছোট বাচ্চা মামনিদের যে সুন্দর চকলেটগুলো রয়েছে এবং এখানে নিউটেলা আইসক্রিম থেকে শুরু করে। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকে আমরা এসেছি সৌদি আরবে আলবাসিম সুপার মার্কেটে। তো এটা হচ্ছে মূলত পাঁচ রিয়াল থেকে এগারো রিয়াল এবং তেইশ রিয়ালের মার্কেট। তো এখানে আপনারা কি কি পাবেন পাঁচ রিয়ালের মধ্যে, এগারো রিয়াল এবং তেইশ রিয়ালের মধ্যে, এটা আজ আপনাদের সাথে শেয়ার করব। তবে সেটা হচ্ছে সৌদি আরবের মধ্যে সবচেয়ে বড় পাঁচ রিয়াল, এগারো রিয়াল এবং তেইশ রিয়ালের মার্কেট। আপনারা এখানে আসলে যে কোনো আসবাবপত্র সামান কিনতে পারবেন এবং আপনারা যদি এখানে ফ্যামিলি নিয়ে থাকেন সৌদি আরবে, তাহলে আপনাদের জন্য এখানে সুযোগ আছে, আপনারা ঘর সাজানোর জন্য সব আসবাবপত্র এখান থেকেই কিনতে পারবেন। তো দেখেন ভাই, আজকে আমরা তিন চারজন বন্ধু বান্ধব মিলে এখানে চলে এসেছি, এখান থেকে কিছু শপিং করব। এবং এখানে দেখেন আজকে দেখাবো আপনাদের পাঁচ রিয়াল, তেইশ রিয়াল এবং এগারো রিয়ালের মধ্যে কি কি সামান পাবেন। এখানে জামা কাপড় থেকে শুরু করে আপনার ঘর সাজানোর নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো রয়েছে, হাঁড়ি পাতিল থেকে শুরু করে সব প্রকার পণ্য এখানে রয়েছে। এবং এখানে খাবারের জিনিসপত্র থেকে শুরু করে কসমেটিক্স, মেকআপ সব কিছুই রয়েছে। তো দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আলবাসিমের ফুল এরিয়া। তো দেখেন ভিউয়ার্স, এখন আপনাদের দেখাবো এখানে যে শুগুলো আছে, কত সুন্দর সুন্দর শু, যেগুলো আমরা বাহিরে মূলত দেখতে পারি। এগুলো পঞ্চাশ ষাট রিয়াল থেকে শুরু করে এর উপরে অনেক দাম বেশি। তো এখানে মাত্র তেইশ রিয়ালের মধ্যে আপনি দেখেন এখানে লোফার থেকে শুরু করে চামড়ার জুতো এবং এখানে যে শুজগুলো আছে সবগুলো এক একটা দামি সুন্দর জুতা। তো এখানে আপনারা আসলে এগুলো কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা সৌদি আরবে অন্যান্য যেসব মার্কেটে গিয়ে এসব জুতা দেখতে পারবেন, অনেক দাম দিয়ে বেচা হচ্ছে। কিন্তু এখানে দেখেন আপনি যে কোনো শু এখান থেকে চামড়ার বলেন বা লোফার টোফার যাই বলেন, এখানে সব কিছু কম দামে কিনতে পারবেন মাত্র তেইশ রিয়ালে। এখানে দেখেন বাচ্চাদের থেকে শুরু করে মহিলা মানুষের যে সুন্দর চটিগুলো রয়েছে এবং এখানে মহিলা মানুষের যে সুন্দর জুতোগুলো রয়েছে, এসবগুলো আপনারা চাইলে যে কোনো পার পিস মাত্র তিরিশ সরি পার পিস মাত্র তেইশ রিয়াল দিয়ে কিনে নিতে পারবেন। দেখেন এখানে সৌদি আরবের যে হ্যান্ডব্যাগগুলো রয়েছে এগুলো আমরা বাহিরে দেখতে পারি পনেরো থেকে বিশ রিয়াল বা দশ রিয়ালের নিচে না, আর এখানে মাত্র পাঁচ রিয়াল করে, পাঁচ রিয়ালের মধ্যে আপনি যে কোনো একটা ব্যাগ নিতে পারবেন। তো এখানে দেখেন সুন্দর তসবিগুলো রয়েছে। তো আপনারা যদি দেশে কেউ ছুটিতে যেতে চান তাহলে অবশ্যই এখানে আসবেন। এখানে এসে আপনারা ভালো ভালো সুন্দর জিনিসগুলো আপনারা কিনে নিতে পারবেন কম দামে এবং যে কোনো মানুষের মন জয় করতে পারেন। তো বেশ, এগুলো দেখেন, এগুলো হচ্ছে মেয়েদের মেকআপ। এখানে লিপস্টিক থেকে শুরু করে মেয়েদের যে মেকআপ আর্টিস্টের জিনিসগুলো রয়েছে এখানে সবগুলোই রয়েছে। তো দেখেন এগুলো হচ্ছে মেয়েদের ছোটো মেকআপের আয়নাগুলো এবং এখানে রয়েছে লিপস্টিক, আইব্রো, আইলাইনার, আরও কী কী বলে সেগুলো আসলে জানা নেই। তো যতটুকু জানা ছিল ততটুকুই বলেছি। এখানে দেখেন নেল পালিশ রয়েছে। তবে অপোজিট সাইডে রয়েছে এখানে দেখেন মেয়েদের বডি লোশন থেকে শুরু করে এগুলো হয়তো মেকআপ এবং আরও চুড়ি, হাতের চুড়ি থেকে শুরু করে এখানে সব কিছু রয়েছে। এখানে ছোট ছোট মেয়েদের, বাচ্চা মেয়েদের যে মেকআপের বক্সগুলো রয়েছে সেগুলো এখানে পাবেন মাত্র এগারো রিয়াল দিয়ে। এবং এগারো রিয়াল থেকে শুরু করে দেখেন এগুলো বাচ্চাদের যে চুল বাঁধার যে তুলিগুলো বলে সেগুলো রয়েছে মাত্র পাঁচ রিয়ালে এক বয়ম। তো এখানে দেখেন মহিলাদের যে বোরকার ওপরে মুখোশটা পরে সেই মুখোশটা এগুলো মাত্র পার পিস পাঁচ রিয়াল করে। এখানে দেখেন মহিলাদের যে ড্রেসগুলো রয়েছে, বাচ্চাদের ড্রেসগুলো রয়েছে, এগুলো মাত্র এগারো রিয়াল করে। তো এখানে এগারো রিয়াল থেকে বড়দের যে কাপড়গুলো রয়েছে যেমন বোরখা, খিমার এবং এখানে রয়েছে যে নাইট ড্রেসগুলো, এগুলো হয়তো একটু দাম বেশি, তেইশ রিয়াল করে। তবে এগুলো আপনি কিনলে অবশ্যই বুঝতে পারবেন এগুলো কত সুন্দর কাপড়, মোলায়েম কাপড়, এবং এগুলো আপনার ফ্যামিলি বা আপনাদের পরিবারের জন্য যে কোনো কারোর জন্য কিনে নিয়ে যেতে পারবেন। দেখেন এখানে ছোট ছোট বাচ্চা মামুনিদের কত সুন্দর ড্রেসগুলো রয়েছে। তো আপনারা সৌদি আরবে কেউ যদি থেকে থাকেন ফ্যামিলি নিয়ে, দেখেন এখানে ছোট ছোট বাচ্চাদের যে সুন্দর কাপড়গুলো, ফ্রকগুলো রয়েছে, তাদের বাচ্চাদের মাথার ব্যান্ডগুলো রয়েছে, এগুলো যদি আপনি কোনো বাচ্চা মেয়েকে কিনে দেন অবশ্যই তারা দেখেন কতটা খুশি হবে। এখানে দেখেন বাচ্চা মেয়েদের কত সুন্দর হাতের ঘড়ি এগুলো রয়েছে। এবং এখানে দেখেন ইলেকট্রনিক্স আসবাবপত্র, এখানে পানির হিটার এবং এখানে সাউন্ড বক্স থেকে শুরু করে এখানে খাবারের সব সামগ্রী রয়েছে। তো ভিউয়ার্স দেখেন এগুলো হচ্ছে নুডলস বা অনেকে চাউমিন বলে থাকেন। তো এগুলো হচ্ছে এক, এক প্যাকেটের মধ্যে বারো পিস করে থাকে, এগুলো হচ্ছে মাত্র বারো রিয়াল, যেখানে বাইরে থেকে আপনি কিনতে গেলে পনেরো থেকে আঠারো রিয়াল নেবে। তো দেখেন এখানে দশ কেজি চালের দাম আছে আটত্রিশ রিয়াল, এটা হচ্ছে পাকিস্তানের আটত্রিশ রিয়াল দশ কেজি। আর আরেকটা হচ্ছে যেটা হচ্ছে আবুকাস, সৌদি আরবের সবচেয়ে ফেমাস এবং ভালো চাউল, সেটার দাম হচ্ছে ষাট টাকা থেকে শুরু করে আটান্ন এবং পঞ্চান্ন, মাঝে মধ্যে ডিসকাউন্টের মধ্যে আরও কমে পাওয়া যায়। তো এগুলো দেখেন একটা তেল হচ্ছে দেড় লিটার করে, এগুলো মাত্র সাত রিয়াল। এবং আরেকটা আছে যেটা সানি, সেটা হচ্ছে দশ রিয়াল। তো এখানে হায়াত কোম্পানি যেটা রয়েছে সেটা হচ্ছে সাত রিয়াল। তো এখানে দেখেন বিয়ার যে কাচের গ্লাসগুলো রয়েছে এগুলো এক সেট, এক সেটে মানে ছয় পিস করে থাকে, ছয় পিসের দাম হচ্ছে মাত্র পাঁচ রিয়াল করে। তো এখানে দেখেন ছোট ছোট বাচ্চা মামনিদের যে সুন্দর চকলেটগুলো রয়েছে এবং এখানে নিউটেলা আইসক্রিম থেকে শুরু করে লোবান থেকে শুরু করে এখানে ক্রিমি এবং এখানে যে মেয়োনিজগুলো রয়েছে এগুলো সব পাঁচ রিয়াল করে। আপনি পাঁচ রিয়ালের মধ্যে দেখেন কত কি কিনতে পারছেন। এখানে আপনার নিত্য প্রয়োজনীয় সব কিছু কিনতে পারবেন। দেখেন এখানে একটা মধুর যে ছোট বোতলগুলো রয়েছে এগুলো হচ্ছে চার রিয়াল করে এবং এখানে দেখেন প্রত্যেকটা চকলেটের যে প্যাকেটগুলো রয়েছে এগুলো হচ্ছে পাঁচ রিয়াল করে। এখানে এক কিলোর মতো চকলেট থাকে, কতগুলোর মধ্যে হাফ কিলো থাকে সেগুলো হচ্ছে পাঁচ রিয়াল এবং সেগুলো একটু ভালো চকলেট। ভালো বলতে আসলে মান উন্নত এবং খেতে মজা, এটাই বোঝানো হয়েছে। এর মানে এই নয় যে এখানে ডেট ওভার কোনো জিনিস রয়েছে। তো সৌদি আরব আপনারা সবাই জানেন কোনো জায়গায় এখানে ডেট ওভার কোনো জিনিসই চলে না, কারণ এখানে বলদিয়া রয়েছে। তো বলদিয়ারা এসে এখানে চেক দেয়, এই জন্য কোনো দোকানে আপনি কোনো ডেট এক্সপায়ারওয়ালা কোনো জিনিসই পাবেন না। তো দেখেন এখানে বিয়ার্স ফ্লাক্স থেকে ফ্লাক্স ফ্লাক্স থেকে শুরু করে এখানে দেখেন যে ফ্রাই প্যানগুলো রয়েছে, ফ্রাই কড়াইগুলো, এগুলো তেইশ রিয়াল করে। এবং এখানে এগারো রিয়ালের মধ্যে অনেক সামানগুলো রয়েছে, যেমন চামচ থেকে শুরু করে ঢাকনা, ছোট ছোট প্লেটগুলো, এগুলো এগারো রিয়াল করে। তো আপনারা যেমন একটু বড় জিনিসের ফ্রাই প্যানগুলো কিনবেন এগুলো হচ্ছে তেইশ রিয়াল করে। তো ভিউয়ার্স এখানে দেখেন প্লাস্টিক সামগ্রী থেকে শুরু করে এখানে রুটি বানানোর যে পিড়া বা বেলুনিগুলো বললে সেগুলো রয়েছে। এখানে হ্যাঙ্কার থেকে শুরু করে সব কিছু রয়েছে। ঘর মোছার জন্য যে মুখগুলো রয়েছে সেগুলো আছে। এখানে ঝাড়ু থেকে শুরু করে সব কিছু এখানে রয়েছে। দেখেন এখানে আপনারা ডিশওয়াশ পেয়ে যাবেন। দেখেন এখানে ছয় পিস ডিশওয়াশ, যেটাকে আসলে আমরা সোবা বলে থাকি বা ক্লিন করার জন্য যে স্ক্রাব বলে থাকি, সেগুলো হচ্ছে পাঁচ রিয়াল করে ছয় পিস। এখানে দেখেন যে ভীমগুলো রয়েছে বা ক্লোরেক্স রয়েছে, এগুলো যেটা তিন চার লিটারের মধ্যে সেগুলো বিশ রিয়াল করে এবং যেগুলো ছোট রয়েছে সেগুলো মাত্র পাঁচ রিয়াল করে। ছোটোর মধ্যে এক লিটারও হয়, দুই লিটারও হয়, সেগুলোর উপরে দাম নির্ভর করে। তো এটা হচ্ছে দেখেন সবচেয়ে বড় এরিয়াটা হচ্ছে নিচের এরিয়া এবং উপরে রয়েছে জামা কাপড়ের এরিয়া। তো ভিউয়ার্স আপনারা এখানে অবশ্যই আসবেন, অবশ্যই এসে এখানে ফ্যামিলির জন্য বাজার করে নিয়ে যাবেন। এবং এটা ঠিকানাটা হচ্ছে আলমালগা আবদুল্লাহ হাবিব হসপিটালের সাথেই। তো এখানে আমি লোকেশন অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা সেই অনুযায়ী এখানে আসতে পারবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন।